আমার বক্তৃতার শুরুতে এখানে যারা বসে আছেন সব বসে পড়েন। এটা রাজনৈতিক মঞ্চ নয়, এটা একটা ওয়াজ মাহফিল, তাফসীর অনুষ্ঠান। কারণ এরা আমাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আপনাদের চেহারা আজকে একটু কম দেখুক, অনেক তো দেখে সকাল বিকাল দেখে। কারণ আমরা তো 15, 16, 17 বছর পালিয়েছিলাম, ওই দেখতাম আওয়ামী লীগের অনুষ্ঠানে 50 জন এরকম করে দাঁড়িয়ে থাকতো। এই চর্চাটা যাতে না হয় সামনে, সেজন্য আমরা অভ্যাসটা চেঞ্জ করতে যাচ্ছি, যাতে দর্শকদের যারা উপস্থিত জনতা, তারা যেন মনে করে যে না না, এটা মনে হচ্ছে ওয়াজ মাহফিল। এখন মনে হয় এটা সুন্দর ওয়াজ মাহফিল, এটা একটা ভালো নেতা, উনি আমাদের মনোভাব বুঝতে পারছে, অতএব নেতা খারাপ না, আপনারা যেন বুঝতে পারেন, সেটা কিছু পরীক্ষা তো আমারও দেওয়া দরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইতুল গাফুর জামে মসজিদের উদ্যোগে আজকের এই তাফসীর কুরআন মাহফিল, যেটি ঐতিহ্যবাহী এই জামগড়া এলাকার রূপায়ণ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন সরকার, সাধারণ সম্পাদক ইয়ারপুর ইউনিয়ন বিএনপি, বক্তব্য রেখেছেন আমার ছোট ভাই, সাবেক চেয়ারম্যান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, উপস্থিত অন্যান্য ওলেমা একরাম ভাইয়েরা, আমন্ত্রিত অতিথিবর্গ, সুধীমণ্ডলী, উপস্থিত মুসল্লি ভাইয়েরা, যে সকল মানে বড় পর্দার আড়ালে আমার বক্তব্য শুনছেন এবং অনেকে দূরে দাঁড়িয়েও আমার বক্তব্য শুনছেন, সবাইকে আমার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। 5ই আগস্টের আগে ওয়াজ মাহফিল অনেক জায়গায় খুব বেশি হয়। কেন হয় না সেই কাহিনী জানেন? কারণ এইখানে যারা বক্তৃতা দেন, তারা যখন অনেক কথা বলতে চায়, আপনাদের অভ্যাস, চরিত্র, নামাজ, রোজা, তখন এখানে যারা বৈশা থাকতো আওয়ামী লীগের নেতারা, এরা মনে করতো হুজুর তো ঠান্ডা মাথায় আমগো বিরুদ্ধে কইতেছে, তে এরে তো বেশিক্ষণ কইতে দেওয়া যাইব না। মানে ওয়াজ মাহফিলে নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অনুষ্ঠান, যেটা বিএনপি করতে পারে না, ওয়াজের মাধ্যমে নাকি সেগুলো বলে। তো সেজন্য অনেক জায়গায় ওয়াজ মাহফিলে পারমিশন দেওয়া হতো না, অনেক বক্তা আসতো, তাদেরকে মাইক দেওয়া হতো না, 144 টাকা দাঁড়া করা হতো। কিন্তু বাংলাদেশ, যে দেশে 90 ভাগের উপরে লোক মুসলমান, সেই দেশে ওয়াজ হবে না তো কি হবে? এবং এই ওয়াজ মাহফিলগুলো এই কারণে প্রয়োজন, আমার জানার মতে দুইটি কারণে ওয়াজ মাহফিল হয়।
একটি হলো এই উসিলায় এই যে মসজিদের কথা বললেন, এখানে অনেকে আসেন, তারা কিছু অর্থনৈতিক সাহায্য করেন, ওনারা আমাদের কাছে দাবি করেন, আমরা কখনো দিতে পারি, কখনো আশ্বাস দেই, এটা একটা ব্যাপার। আরেকটি ব্যাপার হলো, এখানে যারা ওয়াজ করেন দীর্ঘদিন অনেক বইপত্র করে দেশে বিদেশে অনেক ভালো ভালো বক্তার সংস্পর্শে এসে এত সুন্দর করে উনি কথাগুলো বলেন, আমরা ইসলামের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, আমাদের প্রিয় নবী রসুলদের জীবন আলেখ্য, যেটা দেখে আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো, যেভাবে আমাদের চলা উচিত, এগুলো অনেক কিছু আমরা জানি না। আমাদের ইসলামের পাঁচটি মূল স্তম্ভ, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো অনেকে আমরা ঠিক মতো পালন করি না, মান্য করি না, নিজেও নামাজটা পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়ি না, ওয়াক্তের নামাজে ওয়াক্তে পড়ি না, জামাতের সাথে পড়ি না। কারণ পড়ি না দেখে তো এটার জন্য ইন্সপিরেশনের জন্য বলা হয়েছে যে আপনি জামাতে নামাজ করলে 25 গুণ, অনেকে বলে 27 গুণ সওয়াব পাবেন। এই জিনিসগুলা কিন্তু ওনারা যত সুন্দর করে বলতে পারেন, আমার মুখ থেকে এগুলা বললে কিন্তু অনেকের কানে ঢুকবো না, অনেকে আপনি মানবেন না। তারপর আপনারা অনেক রকম অন্যায় অত্যাচারের সাথে জড়িত, নিজে আপনি কাউকে ঠকাচ্ছেন, নিজে অনেক ইসলামিক রীতিনীতি মানেন না, মেনে চলেন না, আপনি আপনার বাবা মাকে ঠিক মতো সম্মান করেন না, যে বাবা মা জন্ম দিয়েছে, যার উসিলে আপনি দুনিয়াতে আসছেন, তাকে কষ্টের মধ্যে রেখেছেন। এইখানে ওয়াজের পরে একটা দোয়া হয়, আমি অনেক দোয়ায় দেখেছি, শরিকও হয়েছি, অনেকে কিন্তু হাউমাউ করে কান্নাকাটি করে। আমি হয়তো নিজের ভুল বলি না, স্বীকার করি না, কিন্তু সবাই কিন্তু নিজের ভুল বুঝতে পারে যে আসলে তো আমি এই কাজটা ঠিক করি নাই, আসলে তো আমার ওইটা করা উচিত ছিল, আমি তো ওরে বকাবকি করলাম, কি কষ্ট আছে, আচ্ছা কালকে গিয়ে ওর কাছে মাপ চাবো না। এবং তারা নিয়ত করে বাড়িতে ফিরে যায় যে আগামীকাল থেকে আমি যেন একদম ফজরের নামাজ উঠাই, আমি যে ঘুমায় থাকি, আমি ফজরের নামাজ উঠাই আমি নামাজ পড়ে দরকার হলে আবার ঘুমাবো, নামাজ আমি কাজা করবো না, এবং যারে যারে কষ্ট দিছি, ঠকাইছি, এখন এগুলা আর করবো না। তো এই যে এই শিক্ষাটা, এই শিক্ষাটা তো অন্য কোনো জায়গায় আপনি পাবেন না। এইসব হুজুররা আসে বলে তাদের কাছ থেকে আমরা শিখি। অতএব সেই ওয়াজ তো বন্ধ হবে না বাংলাদেশে, আরো বেশি বেশি হবে। এবং যেসব জায়গায় হচ্ছে প্রতিদিন, আপনি জানেন আজকে হয়তো ঢাকা 19 আসনে 10টা জায়গায় ওয়াজ হচ্ছে, এবং আরেকটি পরে, আরো এক মাস পরে আরো বেশি ওয়াজ হবে। ওয়াজ হয় 3-4 মাস, এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3-4 মাসে কিন্তু বেশিরভাগ শীতের সময় ওয়াজগুলো হয়। এখানে অনেকে আছে যারা আজকে আনুষ্ঠানিকভাবে প্রথম আমাকে দেখছেন, অনেকে আছে যে আমি যখন এমপি ছিলাম তখন অনেকে জন্মই হয় নাই। অতএব আমার নিজের কিছু বয়ান, নিজের কিছু ব্যাপার আমি আপনাদের উদ্দেশ্যে নিবেদন করতে চাই, 2-3 মিনিটে, বেশি না। আমি মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে 1980 সালে ইন্টারমিডিয়েট পাশ করেছি। আমি 87 সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে মেডিকেল সায়েন্সের basic degree, bachelor of medicine, bachelor of surgery, সংক্ষেপে এমবিবিএস বলে, সেটা পাশ করেছি। ইন্টার্নি করে আরও কিছু ট্রেনিং করে এর মধ্যে বিসিএস পরীক্ষাও আমি পাশ করে দিলাম, 10 বিসিএস। সেটা পাশ করে প্রথম পোস্টিংয়ে আমি যোগদান করি কিশোরগঞ্জ ইটনাতে, ডিসেম্বর 1991 সাল। ওখানে কয়েক বছর চাকরি করে সাভারে হেলথ কমপ্লেক্সে আমি মেডিকেল অফিসার হিসেবে যোগদান করি। 96 সালে আমাকে চাকরি ছাড়তে হইল, যে সরকারের নিয়ম হলো যে সংসদ নির্বাচনে যে অংশগ্রহণ করবে সে সরকারি চাকরি করতে পারবে না। Medical officer আর ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার, কত টাকা পয়সা ঘুষ দিয়ে কত মানুষ এইসব চাকরি পায়। অনেকে বলে, আমি বিশ্বাস করি না যে এইসব বিসিএস পরীক্ষা টাকা পয়সা দিয়ে পাওয়া যায়। যদিও আওয়ামী লীগের সময় বিসিএস পরীক্ষা প্রশ্নপত্র আউট হয়েছে, আমরা দুই চারবার দেখছি পত্র পত্রিকায়। তারপরে চাকরি ছেড়ে 96-এ ইলেকশন করলাম ধানের শীষ মার্কা নিয়ে। সেখানে আপনাদের ভোটে প্রথমবার যখন আমার বয়স 34 বছর তখন আমি এমপি হইলাম। এরপরে 2001 সালে আবার হইলাম, 5 বছর 5 বছর 10 বছর আমি সংসদ সদস্য ছিলাম। তারপরে 2008 সাল থেকে এই যে শেখ হাসিনা ক্ষমতা এসা, এখন আমাদের পালান্তে পালান্তে খেলা শুরু হইল, আমরা এলাকায় আসতে পারি না। আপনারা শুনেছেন যে আমি 2008 সালেও নির্বাচন করেছি, 14 সালে বিএনপি যায় নাই, 2018 সালেও নির্বাচন বিএনপি গেছে, আমি করেছি সাভার থেকে, 2024 সালে যায় নাই। আমি 93-কে ইয়ারপুর ইউনিয়ন বিএনপি সভাপতি নির্বাচিত হই। 2011 সালে আমি আশুলিয়া থানা বিএনপি সভাপতি নির্বাচিত হই। 2016 সালে আমি ঢাকা জেলা বিএনপি সভাপতি আমি 2022 সাল পর্যন্ত ছিলাম। এখনো আমি বিএনপি কেন্দ্রীয় কমিটি সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক। এবং দেখেন এই যে মাত্র 3বার জেলে গেছি, এখনো আমার নামে 53-54টি মামলা নিয়েই আমাকে ঘুরতে হচ্ছে। এই ফেব্রুয়ারি নির্বাচনে আমাকে হয়তো আল্লাহর ইচ্ছায় অংশগ্রহণ করতে হবে। দল চাইলে ইতিমধ্যে আমাকে বলা হয়েছে ইলেকশনের জন্য প্রস্তুতি নিতে। এই যে আমার ছোট ভাই, সে 2003 সালে একবার, 2011 সালে দ্বিতীয়বার ইয়ারপুর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, 2014 সালে সে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। আমার বাবা 1943 থেকে 88 সাল পর্যন্ত এই আশুলিয়া স্বাধীনতার পরে ভাগ হয়ে ইয়াপু হাতে একটানা 9 বার চেয়ারম্যান ছিলেন এবং 79 সালে উনি ধানের শীষ মার্কা নিয়ে এই এলাকার এমপি নির্বাচিত হন। উনি 90 সালে 10ই ফেব্রুয়ারি মারা গেছেন। এবং হুমায়ুন ভাই আশুলিয়া ইউনিয়ন পরিষদের যিনি সাবেক চেয়ারম্যান, উনি আমার বড় বোনের হাজবেন্ড। 84 থেকে 2011, 27 বছর একটানা উনি চেয়ারম্যান ছিলেন। আমি একটা রাজনৈতিক পরিবারের সন্তান, কিন্তু শেখ হাসিনা আমাদের রাজনীতিটাও ঠিক মতো করতে দিল না। আমরা এই যে আমরা 96-এ আমি এমপি হয়ে আমার জিরাবো গ্রামে দেওয়ান ইদ্রিস কলেজ করি, যেখানে 500 ছাত্র, 12 বিঘা জমি দিয়েছি, এমপিওভুক্ত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান সারা জীবন থাকবে। তারপরে আমরা এই 1993 সালে সিকন্ডিয়া সালেহা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আগে এটা প্রাথমিক বিদ্যালয় ছিল, পরে এটা সরকারিকরণ হয়েছে, ওইখানেও আমরা জমি দিয়েছি, মার নামে এটা করা। 2003 সালে দেওয়া ইদ্রিস ল কলেজ, পৌরসভাতে একটি ল কলেজ আছে, 2003 সাল থেকে এখন পর্যন্ত চলছে, এটা সরকারি অনুমোদন প্রাপ্ত। এবং 2006 সালে নিশ্চিন্তপুর দেওয়া ইদ্রিস উচ্চ বিদ্যালয়, একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, একটা কলেজ, একটা ল কলেজ। এই কথাগুলো কেন বললাম? আমরা মানুষের কল্যাণে আব্বাও কাজ করেছে, মসজিদের জমি বলেন, মাদ্রাসার জমি বলেন, এই যে পোস্ট অফিসের জমি বলেন, এই যে পরিবার কল্যাণ কেন্দ্র ওইটার জমি বলেন, ঈদগাহ জমি, এগুলা সব আমাদের পারিবারিক সম্পত্তিতে দান করা। আমার বাবার জমি ছিল, অতএব সেই জমি আমরা দান করেছি, আমাদের তো এত কষ্ট হয় নাই, আমি তো এগুলো কষ্ট করে কামাই নাই, বাবার ছিল। আজকে দেখেন এমন সময় এখানে আসলাম এই রাস্তা দিয়ে, আমি এসে সত্যি অবাক হলাম। আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এই রাস্তা দিয়ে আসা যাচ্ছে না, আমরা গাড়ি ওইখানে রেখে এদিক দিয়ে ঘুরে আসছি যাতে এই পানি টানি ভাঙতে না হয়। এরকম একটি মানে দুর্যোগ এলাকার মধ্যে আপনারা থাকেন, তার চেয়ে বড় কথা এই পানি টানি ভেঙে কষ্টের মধ্যে যে আপনি এত লোক এখানে জড়ো হয়েছেন, আমি আসার সময় চিন্তাও করি নাই। তাতে বোঝা যায় যে আপনারা এই ওয়াজ মাহফিলের ব্যাপারে অনেক আগ্রহী, আপনারা অনুষ্ঠান হলে আসেন। তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হলো যারা বিএনপিকে, খালেদা জিয়াকে পছন্দ করেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে পছন্দ করেন, আপনারা জানেন যে আপনাদের প্রিয় নেতা এখানে আসবেন, তার মুখ থেকে দু চারটি কথা শোনার জন্য তো আপনারা নিয়ত করেছেন। অতএব সেই জন্য দেখেন এখানে বসার জায়গা নাই এখনো। এই যে এরকম একটি জায়গায় 5-7 হাজার লোক এখনো এই চত্বরে, এরকম আমি চিন্তা করি নাই। আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। এখন আমি যে কথাটা বলবো যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আচ্ছা ঠিক আছে নির্বাচন করবেন, এই যে কত রকম অপকর্ম হচ্ছে এগুলোর ব্যাপারে দিয়ে একটা কথা আমাদের সাহস, আশ্বাস, প্রতিশ্রুতি দেন, আমরাও চিন্তা করি যে আপনাকে ভোট দিব কি দিব না ধানের শীষে।
এই এলাকাটা এমন একটা এলাকা, এটা জিম্মি এলাকার মতো। আমি জানি না, আমারও আসতে মাঝে মাঝে একটু ভয় টয় লাগে রাত্রিবেলা যে কোন জায়গায় যাইতেছি। এখানে নাকি ঘরে ঘরে অস্ত্র আছে, শত শত অস্ত্র আছে। অস্ত্র কি মাটির নিচে থাকে না বাসার ভিতরে থাকে আমি জানি না। এটা আওয়ামী লীগের ফসল, 15-16 বছর এই এলাকা অস্ত্র নাকি পুরা আশুলিয়া থানা বিভিন্ন এলাকায় ভাড়া খাটে, এরকম আছে। এই যে একটি সন্ত্রাসী এলাকা, এখানে চাঁদাবাজি হচ্ছে, মাদক থেকে লক্ষ লক্ষ টাকা হচ্ছে। আপনি কি মনে করেন যে আমরা দেওয়ান ইদ্রিসের ছেলে ডাক্তার সালাউদ্দিন দুইবার এমপি ছিল, আমার ওই সময় আমি কেমন ছিলাম আপনার খোঁজখবর নিয়েন, নিজের কথা বেশি বলতে চাই না, এগুলো আমরা ছাড় দেবো। এখনো অনেকে বলতে পারেন যে এখন পারেন না কেন, এখন কি আমি এমপি, এখন আমি পুলিশকে বললে সবকিছু শুনবে? অনেক কিছুর মধ্যে পুলিশও জড়িত। আমি আর বেশি কিছু বলতে চাই না নির্বাচন আগে, অপেক্ষা করেন। জনগণ চাইলে কি না হয় এটা আপনি দেবেন। জনগণকে নিয়ে আমরা এমন একটা জিনিস তৈরি করব, পুলিশ টুলিশ কোনো কিছু শেল্টার দিয়ে কাউকে পার পাওয়া যাবে না। এবং আমি ছোট্ট করে বলি, এইখানে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, চাঁদাবাজি করছে, ফুটপাত থেকে হকারদের কাছ থেকে টাকা নিচ্ছে এবং যাদের কাছে অস্ত্র আছে, আমাদের আশেপাশে এরা কিন্তু কেউ নাই। আপনি চিন্তা করে দেখেন, আমি তাদের নাম বললাম না, সেই লোকগুলো আমাদের আশেপাশে আছে কিনা। আমরা যখন দায়িত্ব পাবো, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আমরা যদি এলাকায় আপনাদের ভোটে জনপ্রতিনিধি হতে পারি, এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। এই সন্ত্রাসী এলাকা সন্ত্রাস মুক্ত এলাকা হবে। আমার এটা পাইলট প্রজেক্ট। শান্তিপূর্ণ লোকেরা জামগড়াতে থাকবে, কোনো সন্ত্রাসী জামগড়াতে থাকতে পারবে না। আমি দেওয়ান ইদ্রিসের ছেলে বিএনপি নেতা ডাক্তার সালাউদ্দিন আপনাদের বলে গেলাম, আমার সারা ঢাকা 19-এ নির্বাচিত হওয়ার পর প্রথম কাজ সন্ত্রাস মুক্ত জামগড়া তৈরি করা, আপনাদের সাহায্য নিয়ে। আমার আজকে হকারদের বলতে পারেন, হকারদের তুলে দিলে তো আপনারা, ওরা যাবে কোথায়, ওরা অমানবিক, ওরা না খেয়ে থাকবে, ঠিক আছে মানলাম, কিন্তু এই হকাররা তাদেরকে টাকা দেয় কেন? কেন তারা পার ডে হিসেবে টাকা দিয়া কিছু সন্ত্রাসীকে পালতেছে? হ্যাঁ, হকার যদিও বসে, বিনা টাকায় বসবে, কেউ কোনো টাকা নিতে পারবে না। অপেক্ষা করে। বৃক্ষ তোমার নাম কি, ফলের পরিচয়। আমার আরো একটা পরিকল্পনা আছে, এই ঢাকা 19-এ বিভিন্ন পয়েন্টে, আশুলিয়াতে, জিরাবো বাস স্ট্যান্ডে, ফ্যান্টাসি কিংডমের সামনে, এই বাইপাইলে, এই ডেন্ডাবরে, এই বাজার বাস স্ট্যান্ডে, এই হেমায়েতপুরে, আমিন বাজারে, আমি কয়েকটা জায়গার নাম বললাম, এই জায়গাগুলো অকারণে যানজট হচ্ছে। কেন হচ্ছে আমি জানি না। যেটা 40 মিনিটে আমি ঢাকা থেকে সাভারে আমার বাসায় আসতে পারি, ব্যাংক কলোনি পাকিজা উল্টার দিকে যে বাসা, আমার আসতে লাগে 1 ঘন্টা 1.5 ঘন্টা। একজন দুইজন পুলিশে প্রত্যেকটা পয়েন্টে এই যানজট নিরসন করতে পারবে না। আমাদের দলের থেকে ভলেন্টিয়ার লোক দিব, তাদের ড্রেস থাকবে, তাদের সরকার ট্রেনিং দিবে। ওই প্রত্যেক পয়েন্টে পুলিশের সাথে চারজন পাঁচজন করে লোক থাকবে। এদেরকে আমি কেমনে দিব সেটা আমি আর সেই কাহিনী বললাম না। প্রত্যেক পয়েন্টে থাকলে কোনো পয়েন্টে ঢাকা 19-এর কোনো যানজটের অবস্থা হবে না। আমরা সেইটা ব্যবস্থা পরিকল্পনা করেছি, নির্বাচনের পরে সেই ব্যবস্থা ইনশাল্লাহ হবে। আজকে যে মসজিদ মাদ্রাসা যে উন্নয়ন আমরা কম বেশি করেছি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যে লেখাপড়া জানে না, তারা ছিল সভাপতি। টাকা পয়সাগুলো সব ধ্বংস করে গেছে। আল্লাহর ঘর মসজিদের টাকা যারা নষ্ট করেছে, আত্মসাৎ করেছে, তারা কেউ শান্তিতে থাকতে পারবে না। অপেক্ষা করুন, দেখেন মাদ্রাসার টাকা, শিক্ষা প্রতিষ্ঠানের টাকা, এইগুলা বিচার কিন্তু আল্লাহর তরফ থেকে হবে। অনেকে বিভিন্ন ঝামেলায় আছে, কিন্তু যারা বাইচা গেছে ভাইবেন না যে আপনার সামনে কিছু হবে না। কিছু আছে ন্যাচারাল ডিজাস্টার, যে যেরকম অন্যায় করে তার জন্য সেরকম ব্যবস্থায় আল্লাহর উসিলায় নাজিল হয়। আমি শেষ যে কথাটা বলে বিদায় নিতে চাই, দেখেন দেশে একটা বিশেষ পরিস্থিতি, নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে অনেকের মনে সন্দেহ আছে। একটা নির্বাচিত সরকার না আসলে আইন শৃঙ্খলা কিন্তু উন্নতি হবে না। এই যে সন্ত্রাস, চাঁদাবাজি, যা যা কিছু হচ্ছে, এটার থেকে বাঁচতে একমাত্র উপায় হলো একটি সরকার দায়িত্ব পাবে, তখন এই প্রত্যেকটা এলাকার। আজকে ধরেন আমাকে যদি আপনারা ভোট দেন, আমি আজকে যেসব কথা বলে গেলাম, 5 বছর সময় আরো অনেকবার আপনাদের সামনে আসতে হবে। শুধু তাই না, আবার নির্বাচিত হইতে হইলে 5 বছর পরে আবার ভোটের সময় আপনাদের কাছে যাইতে হবে। যদি সত্যিকারে ভোটে কেউ জনপ্রতিনিধি হইতো, মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি, তাইলে এইসব আকাম উকাম কেউ করতে পারতো না। যখন তারা দেখছে যে জনগণের ভোট তো লাগে না, আমি একা একাই হয়ে যেতে পারি টাকা পয়সা দিয়া, তখন তারা আকামটা করছে। কিন্তু আপনারা নিশ্চিন্ত থাকেন, এইবার কিন্তু ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি হবে। প্রত্যেকটা ইলেকশনে কিন্তু সুষ্ঠু নির্বাচন হবে। অতএব আমরাও কিন্তু সেটা মাথায় নিয়ে জনগণের মতামতকে গুরুত্ব দিচ্ছি যে আপনারা যা যা চান এই জনগণ আগের জনগণের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমি তাকিয়ে দেখলে বুঝি, তারা ভাবছে, তারা দেখছে যে আসলে কোন নেতা যোগ্য ঢাকা 19 আসনে এই সমস্ত সমস্যার সমাধান করার জন্য। সময় আছে, আপনারা ভাবেন, দেখেন বৃক্ষ তোমার নাম কি, কিছু কাজ আমরা এর মধ্যে করতে পারি কিনা, তারপর চিন্তা ভাবনা করে যাকে যোগ্য মনে করে ভোট দিয়ে, আমাদের কোনো আপত্তি নাই। বা যেহেতু এতগুলা লোক আছে, যেহেতু চলে আসছি, এতগুলা লোক তো একসাথে পাবো না। আমি আপনাদের কাছে বিনীত করে করজোড়ে আবেদন নিবেদন করে যাই যে যে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে, আমার যদি কোনো ভুলভ্রান্তির জন্য কেউ ব্যক্তিগতভাবে কিংবা প্রাতিষ্ঠানিকভাবে সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি, আমি ক্ষমা চাচ্ছি, মাপ চাচ্ছি। আমি যখন এমপি ছিলাম তখন আমার বয়স 34 বছর ছিল, ভুলভ্রান্তি হইতে পারে, তখন অনেক কিছু আমি জানতাম না। কিন্তু এই যে চেঁচা টেঁচা খাইয়া জেল টেল খাইটা অনেক কিছু নিজে ভুলও বুঝতে পারছি, মনে রেখে আগামীতে ভুল কম হবে। মানুষের তো ভুল ভ্রান্তি হবে, আপনি 10টা কাজ করলে দুই একটা ভুল হতে পারে না। আগামীতে ভুল ভ্রান্তি কম হবে এবং আপনাদের যা যা জিনিস দরকার, যে যে সমস্যা প্রত্যেক এলাকায় আছে, আপনাদেরকে সাথে নিয়ে এগুলো আমি করার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করেন, যাতে খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য। দেখেন, এই আমাদের প্রিয় নেত্রী মিথ্যা মামলা 10 বছরের রায় দিচ্ছে, 2 বছর জেলে খেটেছে। তারেক রহমানকে পঙ্গু করার চেষ্টা করা হয়েছে, আল্লাহর উসিলা উনি সুস্থ বেঁচে আছেন, দেশে আসতে পারে নাই। আপনি চিন্তা করেন, আমার দেশ সেখানে রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান দেশে আসতে পারে না। আজকে 2007 সাল থেকে আজকে 25 সাল, 18 বছর একদম দেশের বাইরে। আপনি থাকেন না 2 বছর, কেমন লাগে দেখেন। কোনো দেশে গিয়ে যান, 2-3 বছর পালায় থাকেন যে আমি দেশে যাইতে পারবো না, কেমন লাগে বুঝবেন। এই কষ্ট কোনো কিছুর সাথে যায় না। আমি সুন্দর বাড়িতে থাকি, আমি ভালো ভালো জিনিস খাই, কিন্তু মনের শান্তি কিন্তু নাই। আপনারা চান না যে এই মানুষটা যে আমাদেরকে এই এত বছর নেতৃত্ব দিছে, আপনার টেলিফোনে স্কাইপিতে আমাদের যা যা ডিরেকশন দিচ্ছে, আমরা তার মতামত শেখ হাসিনা পতনের আন্দোলন আমরা এত বছর ছিলাম। আজকে আল্লাহর উসিলায় ছাত্রদের জীবনের বিনিময়ে আজকে এই সরকারের পতন হয়েছে। সে কারণে আমি আজকে আপনাদের মাঝে আসতে পেরেছি। তো যারা এত কষ্ট করেছে, যার জন্য এই দলে কোনো ভাঙন হয় নাই, কোনো নেতাকর্মী যায় নাই, সে কি দেশে আসুক, সেই দলের নেতৃত্ব দিয়ে এই বিএনপিকে ক্ষমতায় আনুক, সেটাকে আপনারা চান না? সেই জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে করজোড়ে আবেদন নিবেদন করে গেলাম, আপনারা ধানের শীষে ভোট দিয়ে তার হাতকে শক্তিশালী করেন। এবং আমি যা যা প্রতিশ্রুতি আপনাদের কাছে ঘোষণা দিয়েছি, আল্লাহ উপরে সাক্ষী, ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে সেগুলা বাস্তবায়ন করব। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ। আর ওই যে